হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। এভরিওয়ান, আমি কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম কিভাবে ভেরিফাইড একটা tonkeeper ওয়ালেট ক্রিয়েট করবেন। সো এভরিওয়ান, ওই ভিডিওতে অনেকে আমাকে প্রশ্ন করেছিলেন যে ভাইয়া, আমরা যখন tonkeeper ওয়ালেটটি ক্রিয়েট করছি তখন আমরা একটা পাসকোড বা পাসওয়ার্ড যাই বলুন না কেন সেটা সেট করেছি, কিন্তু সেই পাসওয়ার্ড বা পাসকোডটি আমরা ভুলে গেলে কি করব, বা অনেকে বলতেছেন ভুলে গেছি কিভাবে আমরা এটা রিকভারি করব, এ নিয়ে একটা ভিডিও দেন। সো এভরিওয়ান, আপনাদের রিকোয়েস্টে এই ভিডিওটি আনলাম। সো এভরিওয়ান, আমি আজকে এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনি আপনার tonkeeper ওয়ালেটের ভুলে যাওয়া পাসকোড বা পাসওয়ার্ড সেটা মাত্র এক মিনিটেই নতুন করে সেট করতে পারবেন। সো এ টু জেড বিস্তারিত দেখতে পারবেন আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর হ্যাঁ, চ্যানেল যারা নতুন রয়েছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো ভিডিওটি স্টার্ট করা যাক। অল রাইট গাইস, প্রথমে এখান থেকে আমি আমার tonkeeper অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিলাম। এরপরে দেখেন আমি আপনার দেখানোর সুবিধার্থে নতুন একটা tonkeeper ওয়ালেট ক্রিয়েট করে নিয়েছি এবং এই যে tonkeeper ওয়ালেটটি ক্রিয়েট করে নিয়েছি অ্যান্ড এই যে ওয়ালেটের যে পাসকোড বা পাসওয়ার্ড যেটা যাই বল না কেন সেটা যে সেট করেছি সেটা আমি পুনরায় দেখাবো এবং নতুন করে একটা পাসওয়ার্ড বা পাসকোড সেট করে দেখাবো। সো এখান থেকে দেখেন পুনরায় যে কাজটি করবেন, আপনারা যখন একটা নতুন করে tonkeeper ওয়ালেট ক্রিয়েট করেছেন তখন কিন্তু আপনারা একটা যে কোডগুলো রয়েছে বা পাঁচ চব্বিশ ডিজিটের পাস পেয়েছিলেন সেই পাসগুলো অবশ্যই তো স্ক্রিনশট দিয়ে সংরক্ষণ করে রেখেছেন। অবশ্যই সেই পাসকোডগুলো আপনাদের প্রয়োজন হবে। সো অবশ্যই সেই পাসকোডগুলো অবশ্যই আপনারা কী করবেন, আপনাদের সামনে রাখবেন বা যেখানে রাখছেন সংরক্ষণ করে সেখান থেকে আপনি লক্ষ্য করবেন। ও প্রথমে যে কাজটি করবে, এখান থেকে সেটিং আইকনে আমি একটা ক্লিক দিলাম। সেটিং আইকনে ক্লিক দেওয়ার পরে এখানে এই যে উপরে দেখতেছেন ব্যাকআপ, ব্যাকআপে একটা ক্লিক দেবো। ব্যাকআপে ক্লিক দেওয়ার পরে এই দেখতে পাচ্ছেন শো রিকভারি পাস, এখানে একটা ক্লিক দেবো। সো এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউতে একটা ক্লিক দেবো। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন ইন্টার পাসকোড বলতেছে, মানে আমাদের যে পাসকোডটি রয়েছে সেটা আমাদেরকে দিতে বলতেছে। সো এভরিওয়ান, এখানে দেখেন আমি যদি আন্দাজে একটা পাসকোড দিয়ে দিলাম, মানে আমি পাসওয়ার্ড করতে ভুলে গিয়েছি। মানে আপনারা যখন টোন ট্রানজ্যাকশন করতে যান বা টোন লোড দিতে যান বা যাই করেন না কেন তখন কিন্তু আপনাদের পাসকোডটি প্রয়োজন হয়। যখন আপনারা কোনো মাইনিং সাইটে আপনাদের টোন ওয়ালেট অ্যাড্রেসটি অ্যাড করতে যান তখনই কিন্তু আপনাদের পাসকোডটি প্রয়োজন হয়। সেই পাসকোড বা পাসওয়ার্ড কীভাবে আপনারা পুনরায় সেট করবেন ফরগেট দিয়ে সেই বিস্তারিত দেখতে পারবেন। প্রথমে দেখেন এখান থেকে আমি কিন্তু উড়াদুরায় পাসকোড দিয়ে দিলাম, সেটা ভুল দেখাচ্ছে। সঠিক পাসকোডটি হলো চার চার পাঁচ পাঁচ। সো দেখেন আমার কিন্তু এই যে রিকভারি পাসগুলো সেটা শো হয়ে গেছে। মানে আপনারা কী করবেন, আপনারা যখন অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন তখন কিন্তু ভেরিফাইডের জন্য এই যে পাসকোডগুলো রয়েছিল, মানে রিকভারি পাসগুলো রয়েছিল সেগুলো কিন্তু সংরক্ষণ রেখেছেন স্ক্রিনশট দিয়ে। সেখান থেকে কী করবেন, সেই স্ক্রিনশট দিয়ে এগুলো আপনারা লিখে নেবেন কোনো জায়গায় বা এখান থেকে লিখে দিবেন। কিভাবে দিবেন সেটা বলবো। প্রথমে দেখেন এটা আমি কপি করে নিলাম। এরপর আমি এখান থেকে ব্যাগে চলে আসবো। ব্যাগে আসলাম, ধরেন আমি পাসকোডটা ভুলে গিয়েছি। এখন আমাদের কাজ কী হবে, ওই যে স্ক্রিনশট দিয়ে রেখেছেন ওখান থেকে ওটা সামনে নেবেন। নেওয়ার পরে দেখেন আপনার কাজ কী হবে, এখান থেকে ব্যাগে চলে যাবেন।
একবার কেটে দিবেন। কেটে দিয়ে এই যে টন কিপারটি রয়েছে এটা ইনস্টল আনইনস্টল দিতে পারেন, বা এখান থেকে ক্লিয়ার ডাটা করে দিবেন, ক্লিয়ার অল ডাটা করে দিবেন, বা এখান থেকে আনইনস্টল দিয়ে ইনস্টল দিবেন। এরপর এটা ওপেন করে দিবেন। আচ্ছা, ওপেন করে দেওয়ার পরে এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে বলতেছে যে প্রথম যখন আপনি ওপেন করেছেন সেরকমই বলবে ক্রিয়েট এ নিউ ওয়ালেট। আর এখান থেকে ইম্পোর্ট দেখতে পাচ্ছেন, মানে আমাদের যে আগের ওয়ালেটটি আছে সেটা আপনি এখান থেকে অ্যাড করতে চান বা লগ ইন করতে চান কিনা। হ্যাঁ, আমরা ওটাই লগ ইন করতে চাই। আর অনেকের তো আপনার টোন যেটা আছে লোড দেওয়া থাকে, তো তার জন্য খুবই প্রয়োজন পড়ে। সেখান থেকে আমরা কী করবো, এটাতে একটা ক্লিক দেবো। আর যা বললাম ওই যে কোডগুলো রয়েছে চব্বিশ ক্যারেক্টারের পাস, ওগুলো তো প্রয়োজন হবে। আর তার জন্য আপনারা কী করবেন, এখন আপনার যে কাজটি করবেন, এই যে উপরে দেখতে পাচ্ছেন এটা চুজ করে দেবেন, মানে ট্যাপ দিবেন। এটা ট্যাপ দিলে আপনি এখান থেকে যে চব্বিশ ডিজিটের পাস আছে সেগুলো তো প্রয়োজন হবে। আপনি ওই যে পাসগুলো রয়েছে সেগুলো কিন্তু এখান থেকে লিখে দিবেন। আপনি যদি স্ক্রিনশট দেওয়া থাকে স্ক্রিনশট দেখে দেখে এক নাম্বার যেটা ছিল সেটা এখান থেকে লিখে দিবেন, আর দুই নাম্বার যেটা ছিল সেটা এভাবে লিখে দিবেন। আপনার যদি সঠিক যদি ওই যে অ্যাড্রেসটি দিয়ে থাকেন বা সঠিক কোডটি দিয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু এই যে এখানে গ্রিন আইকন দেখতে পাচ্ছেন, এই গ্রিন এই যে এরকম দেখাবে, মানে টিক মার্ক দেখাবে। এখান থেকে আবার কয়টায় ভুল দিয়েছি তার জন্য এগুলো দেখাইতেছে। এখন আমরা কি করবো, সঠিক যেটা সেটা দিয়ে দিব। ওকে, সো এক জায়গায় আমি কপি করেছিলাম, আপনাদের সামনে কপি করলাম। কপি করে দেখেন আমি পাস করে দিচ্ছি, চব্বিশটা এখানে নিচে আর চব্বিশটা কিন্তু এই যে এরকম দেখাইতেছে। ওকে, এখান থেকে কোনো লাল টিক মার্ক আসে নাই। এরপর দেখতে পাবেন নিচের দিকে আমার এখানে কন্টিনিউ যে বাটনটি আছে সেটা ইনেবল হয়ে গেছে, এর মানে আমার সব কিছু কোডগুলো ঠিক রয়েছে। এরপর আপনি কী করবেন, সেম প্রসেসে কোডগুলো দিয়ে দিবেন। এরপরে কন্টিনিউতে একটা ক্লিক দিয়ে নেবেন। আচ্ছা, এরপরে লোডিং নেবেন। লোডিং নেওয়া হয়ে গেলে কিন্তু এইখানে দেখতে পাচ্ছেন, এইবার দেখেন মজা, ক্রিয়েট এ নিউ পাসকোড বা পাসওয়ার্ড। এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের পাসওয়ার্ড বা পাসকোড যেটাই বলুন না কেন সেটা আমাদের সেট করতে বলছে নতুন পাসকোড। আগে আমরা দিয়েছিলাম কত, চার চার পাঁচ পাঁচ, এখন আমরা দেবো এক এক দুই দুই। এখন দেখেন দেখতে পাচ্ছেন এক এক দুই দুই দিয়ে দিলাম, পুনরায় আমরা এন্টার করে দিলাম। এখন দেখেন বুম, আমাদের এই যে ওয়ালেটটি আছে পুনরায় কিন্তু আমরা ব্যাগ আনতে পারলাম। মানে দেখেন অ্যাড্রেসগুলো সেম রয়েছে, আপনাদের সামনে কিন্তু লগ ইন দিলাম, পাসকোড কিন্তু নতুন দেখে দিলাম। আমরা যদি এখন সেটিংয়ে যাই, এখান থেকে যদি ব্যাকআপে যাই, এখান থেকে শো রিকভারি পাস কন্টিনিউতে ক্লিক দিই, দেখেন আগে ছিল চার চার পাঁচ পাঁচ ভুল, এখন আমরা কি করছি, এখন কিন্তু দিয়েছি দেখেন এক এক দুই দুই, এটা কিন্তু কারেক্ট। এর মানে দেখেন আর পাসকোডে শো করতেছে। মূলত এভরিওয়ান এইভাবে আপনি আপনার যে পাসওয়ার্ডটি রয়েছে সেটা ভুলে গেলে রিকভারি করতে পারেন, এবং এই নিয়মে কিন্তু আপনি রিকভারি করে আপনার পুনরায় আগের যে tonkeeper ওয়ালেটটি আছে সেটা ব্যাক ব্যাক আনতে পারেন। সো এভরিওয়ান, ভিডিওটি আশা করি ভালো লেগেছে, ভিডিও দেখে উপকৃত হয়েছেন, ভিডিওতে একটা লাইক দিবেন আর ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন, আপনার বন্ধুরা যেন দেখে উপকৃত হয়। সো এভরিওয়ান, চ্যানেল যদি নতুন দর্শক হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন এরকম ইম্পর্টেন্ট ভিডিও সবার আগে পেতে। আবার দেখাবেন নেক্সট ভিডিওতে।